আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Osmo Mobile SE Gimbal, এটা অলরেডি সেল হয়ে গেল। আর আমার সামনে সজীব ভাই এটা নিতে আসছে নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে। সে নিয়মিত আমার ভিডিও দেখে এবং ভিডিও দেখে অলরেডি সে ইমপ্রেস হয়ে অলরেডি DJI Osmo Mobile SE গেম্বেলটা নিতে আসলো এবং এটা এখন আমরা আনবক্সিং করব, সাথেই থাকুন বন্ধুরা। আর এটাতে আপনি এই গেম্বেলটা দিয়ে আসলে কি করার জন্য নিচ্ছেন বলবেন তো?
ভিডিও করার জন্য পেজ আছে তো, কমেডি ভিডিও করি, এই কারণে লাগে।
ভিডিও করার জন্য। ও ও তাই নাকি?
আর কোনো জায়গায় গেলে অবশ্যই জিনিসগুলো লাগে।
এটা একটা উপরে পলি খোলা হলো, কিন্তু এটা যে সিল করা কিভাবে বুঝবেন? এই যে এখানে এটা, এই যে আপনি এই যে দেখছেন, এটা খুব নরম, ধরেন খুলেন, এই যে শেষ। এটা আমি চাইলে আপনার চাইলেও পারবো না। এই অলরেডি ওপেন হয়ে গেল,
এগুলো কি ওয়ারেন্টি আছে কোনো?
সার্ভিস ওয়ারেন্টি আছে।
আছে।
DJI Osmo Mobile SE mobile gimbal, যে সকল ভাইরা DJI গেম্বেল ব্যবহার করতে যাচ্ছেন তারা নিতে পারেন। ক্যাটালগ, তার সাথে একটা পাউন্স ব্যাগ।
বক্সিংটা খুব ভালোই করছে।
বক্সিংটা খুব ভালো করছে। তিন ঠ্যাঙালা একটা স্ট্যান্ড, তার পাশাপাশি একটা ক্লাম, এটা হলো ম্যাগনেটিক ক্লাম, অর্থাৎ এটা ম্যাগনেট সিস্টেমে ক্লাম। আর DJI Osmo Mobile এসির কয়েকটা বৈশিষ্ট্য, যেমন হলো ফেস সেন্সর, খুবই ভালো একটা ফেস সেন্সর একটা গেম্বেল। যাদের কম বাজেটের ভিতরে গেম্বেল খুঁজতেছেন অবশ্যই মোবাইলে ভিডিও করার জন্য জার্ক না হয় এবং স্টেবিলাইজেশন ঠিক রাখার জন্য গেম্বেল খুঁজতেছেন, আমি মনে করি DJI Osmo Mobile SE কম বাজেটের ভিতরে আমি মনে করি একটা পারফেক্ট একটা গেম্বেল। Already ready. এটা দিয়ে তো ওয়েট না, এই প্রবলেমটা ফেস করবে। অলরেডি রেডি হয়ে গেল। আমরা এখন আপনার লক করি। এই একটু খেয়াল রাখবেন কি এই জায়গাটা, মানে যখন খুলবেন না তখন কিন্তু খুব হার্ড এটা, আপনি ধরেন তাহলে বুঝবেন, আপনি লাগান, লাগালে বুঝবেন। এই যে লক হয়ে গেছে। বাট যখন খুলবেন তখন আবার এখানে হাত দিয়ে একটু কষ্ট করে এখানে দেবেন, কারণ এটা আপনার এখানে নাহলে এটা খুলে আসার সম্ভাবনা থাকবে।
ঠিক আছে।
চার্জারটা কই? মোবাইলের চার্জারটা কই? ফার্স্ট টাইম আপনাকে একটা সংকেত দিতে হয় এখানে, এই যে এইভাবে, বাস অলরেডি রেডি হয়ে গেল। অন করবেন আপনি এখানে, রেডি। এবার দুইবার পুশ করলে আপনার এই সিম, একবার পুশ করলে এই, আবার যে অবস্থায় থাকবে না কেন সামনে এই বাটনটা দুইবার পুশ করলে আবার ও পয়েন্টে চলে আসবে। তারপরে আপনার এখানে অ্যাপসের মাধ্যমে ঢুকি, আপনার হলো অ্যাপসটা আছে এর ভিতরে, আপনি অ্যাপসটা অন করেন, মোবাইল খোলা।
জি, অ্যাপসটা আছে।
আর আপনার ফেস ট্র্যাকিং যদি করতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে এই যে ওই ফেসটা ধরে দিই, এই যে অলরেডি ফেস ট্র্যাকিং হয়ে গেছে। আপনি এদিক ওদিক করলে ওই এদিক ঘুরবে, এই যে অলরেডি ঘুরতেছে। তুমি দাঁড়াও, তুই দূরে যা, আমি এই ফেসটা ট্র্যাকিং করব। ওকে, এদিক হলো, হয় নাই, আবার আপনি পারবেন, মানে আপনি আপনার মতো করে যেভাবে মন চায় সেভাবে করতে। হ্যালো বন্ধুরা, অবশেষে রেডি হয়ে গেল DJI Osmo Mobile SE গেম্বেলটা। আর এই ধরনের গেম্বেলগুলো আপনারা যদি নিতে ইচ্ছুক কিংবা নিতে চাচ্ছেন তাহলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে camera service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। ধন্যবাদ সজীব ভাইকে, আর ধন্যবাদ সবাইকে যারা ভিডিও দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।